আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। এটা তো মঙ্গলবারে রাত দশটার ভিডিও দেখেন। রাত দশটার সময়তে সাড়ে ছয় কেজি ওজনের একটা মাছ নিয়ে এসেছে। এত রাত্রে এখন মাছগুলো ধুবো কখন, কেটেই নিয়ে এসছে, তারপরও কষ্ট করে ধুয়ে নিলাম। ধুয়ে ডিমটা দেখেন দেড় কেজি ডিমই হয়েছে। মাছগুলো তো ধুয়ে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম এটা বুধবারে সকালে। সকালে তো ভাত রান্না হয়ে গেছে আগেই, তারপরে মাছগুলো ধুয়ে ভাজা হয়ে গেছে আমার। এবার পটল দিয়ে রান্না করে নিচ্ছি। আজকে শুধু দুইটা তরকারি রান্না করবো, আগের তরকারিগুলো আছে অল্প অল্প, ওগুলোতেই হয়ে যাবে, তাই অল্প করে রান্না করছি। দেখেন কালারটা কি সুন্দর এসেছে তরকারির। মাছটা তো রান্না হয়ে যাচ্ছে আমার। এবার আমি মিষ্টি কুমড়া চাক ভাজি কে কে খেয়েছেন বলেন। এবার আমি মিষ্টি কুমড়া চাক ভাজি করে নিচ্ছি। আগের দিনে ডুমুরের তরকারি আছে, ডাল রান্না করেছে, আম ডাল সেটাও আছে, সেজন্য দুইটা তরকারি রান্না করছি। মাছ তো রান্না হয়ে গেছে, এবার আমি মিষ্টি কুমড়া চাক ভাজি করে নিচ্ছি। এই তো মিষ্টি কুমড়া চাক ভাজিগুলো হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা। কাঁচামরিচ পেঁয়াজ একসঙ্গে ভাজলে ভালো লাগে, কিন্তু কাঁচামরিচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি সেজন্য আর কাঁচামরিচ দিলাম না, শুধু বেরেস্তাগুলো তুলে দিচ্ছি। গরম সেজন্য আমি ছেঁচকি দিয়ে তুলে দিচ্ছি। এই মিষ্টি কুমড়ার চাক ভাজিটা অনেক ভালো লাগে খেতে। তারপরে তো অফিসে বিদায় করে দিয়ে খাবার দাবার দিয়ে চলে গেছে। এবার চলে এসেছি ঘর বাড়ি পরিষ্কার করতে। প্রত্যেকটা ঘর আমি সুন্দর করে বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে নেব। প্রতিদিন ফার্নিচার মোছা হয় সেজন্য তারপরও ধুলা। আমাদের রাজশাহীতে তো বৃষ্টি নেই, চারিদিকে শুধু ধুলা আর ধুলা। সম্পূর্ণ রুমের চাদরগুলো পরিষ্কার করে দেখেন টান টান করে রেখে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। এবার চলে আসলাম ডাইনিংয়ে, সব ফার্নিচারগুলো মুছে নিব। ধুলাতে তো শেষ, মোছা হয়ে গেলে সম্পূর্ণ ফার্নিচারের কাজগুলো উপরের দিকটাও মুছে নেব সুন্দরভাবে। ওভেন র্যাকটাও সুন্দর করে মুছে নিচ্ছি। ওভেন র্যাকটা মোছা হয়ে গেলে চলে যাবে সোফাগুলো মুছতে। কৌটাগুলো মুছে নেবো, কৌটাগুলোর পরে ধুলা পড়েছে দেখেন, সম্পূর্ণ মুছে নিচ্ছি। বিস্কুট চানাচুর আছে সবগুলো মুছে নেব আমি।
প্রতিদিনই মোছা হয়, তারপরে এরকম অবস্থা। একদিন যদি না মোছা তাহলে তো তাকানোই যাবে না, এত ধুলাবালি। সোফাগুলো মুছে নেব। আর এত গরম, ফুলদানিগুলো সম্পূর্ণ মুছে পরিষ্কার করে নিচ্ছি দেখেন। তারপর তো ঘর ঝাড় দেওয়া মোছা আছে, সবগুলো মুছে পরিষ্কার করে অফ ক্যামেরায় আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরে মুছবো সেজন্য। এবার রাত্রে ডিম নিয়ে এসছে, অতগুলো ডিমগুলো সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি। এক কেজি ডিম নিয়ে এসেছি, ডিমগুলো রাত্রে আমি ঝাঁকায় তুলে রেখেছিলাম, ধুইনি। আসসালামু আলাইকুম।